আপনি যদি হিন্দুও হয়ে থাকেন এই ভিডিও দেখলে রোজা রাখতে বাধ্য হবেন রোজা আপনার শরীরে এত উপকার করে যে যা সারা বছর আপনার শরীরকে রোগ মুক্ত রাখতে বাধ্য করে আল্লাহ পাক তার বান্দার মঙ্গলের জন্যই এক মাস রোজা রাখার নিয়ম করে দিয়েছেন রোজা রাখলে আপনার কি উপকার হবে তা আজ আধুনিক বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে আসুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ ইহসাল্লামকে ভালোবাসলে অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন তিনি এমন একজন রাসুল যিনি তার উন্মতের জন্য অনেক সতর্কবার্তা দিয়েছেন এবং নিজের উন্মতের জিম্মাদারি আল্লাহর হাতে তুলে দিয়েছেন সুভান আল্লাহ রোজার ফলে আপনার শরীরের ক্ষতিকারক কোষগুলো ধ্বংস হয়ে যাবে রোজা রাখলে আপনার শরীরের দুর্বল কোষগুলো সতেজ হয়ে যাবে বড় বড় বিজ্ঞানীরা রোজা নিয়ে গবেষণা করে অনেক তথ্য জানতে পেরেছেন তারা মেনে নিয়েছেন আল্লাহ বছরে একটা মাস কেন মানুষকে রোজা রাখার নির্দেশ দিয়েছেন রোজার ফলে আপনার শরীরে মরণ ব্যাধি কোনো রোগ জন্ম নিবে না এগারো মাস খাওয়ার ফলে আপনার শরীরে যে সকল ভাইরাস জন্ম নিয়েছে তা এক মাস রোজার ফলে ধ্বংস হয়ে যাবে হৃদরোগ উচ্চ রক্তচাপ ও হাপানি রোগীদের জন্য রোজা উপকারী ডাক্তারদের মতে রোজার ফলে মস্তি সেরিবেলাম ও লিমরিক সিস্টেমের উপর নিয়ন্ত্রণ বাড়ার কারণে মনের অশান্তি ও দুশ্চিন্তা দূর হয় যা উচ্চ রক্তচাপের জন্য মঙ্গলজনক। বহুমূত্র রোগের প্রাথমিক পর্যায়ে রোজা খুব উপকারী। বিশ্বজুড়ে সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে রমজান মাসটি পালন করেন মুসলমানেরা ধর্মীয় সম্পৃৃতির উদাহরণ বটে। পুরো এক মাস সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি পেটে থাকার ধর্মীয় গুরুত্ব তো রয়েছেই সেই সঙ্গে রয়েছে স্বাস্থ্য উপকারিতাও। বিশেষজ্ঞরা বলছেন রোজা রয়েছে অনেকগুলো স্বাস্থ্য উপকারিতাও। এটি শরীর ও মনকে সুস্থ রাখে। চলুন জেনে নেওয়া যাক রোজা রাখলে শরীরে সব উপকার হয় শরীরের কোলেস্টেরল কমে যা হার্টের রোগীদের জন্য উপকারী ক্ষুধা হরমোন গ্রেলিন কমে যেটা ওজন কমাতে সহয়ব অভুক্ত থাকলে ব্রেন তার প্রোটিন গুলো ঝালাই করে ব্রেইনে নিউরোট্রপিক হরমোন ও কোষ বাড়ে ফলে ব্রেন সজীব ও সতেজ হয় স্ট্রেস কম থাকার কারণে স্ট্রেস হরমোন কর্টিসল বাড়ে না সারা দিন না খেয়ে থাকলে অর্থাৎ পাকস্থলী খালি থাকে ফলে শরীর যাবতীয় বর্জ্যগুলোকে মানে টক্সিন বান করতে পারে বিজ্ঞানীরা বলছেন আপনি যদি সঠিক পদ্ধতিতে রোজা রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার বাড়তি ওজন কমবে বাড়তি ওজন ঝরে ফেলে আপনি একজন স্লিম স্মার্ট মানুষে রূপান্তরিত হতে পারবেন রোজা রাখলে কি ঘটে শরীরে রোজায় দীর্ঘ সময় পাকস্থলী খালি থাকায় নানা ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে যায় শরীর ধাপে ধাপে সেটি কিভাবে কি হয় তা প্রতিবেদনে তুলে ধরেছে সুস্থতা নিয়ে কাজ করা ওয়েবসাইট মাইন্ড বডি গ্রিন ডট প্রথম চার ঘন্টা খাওয়ার পর প্রথম চার ঘন্টায় অভ্যন্তরীণ শক্তিকে কাজে লাগিয়ে বিভিন্ন কর্মকাণ্ড সচল রাখার পাশাপাশি কোষ ও টিস্যুর বিকাশ ঘটায় শরীর এ সময় দরকারি হরমোন ইনসুলিন উৎপন্ন করে অগ্নাশয় এর মধ্য দিয়ে রক্তে নিঃসৃত গ্লুকোজ ব্যবহারের পাশাপাশি পাশাপাশি পরবর্তী সময়ে ব্যবহারের জন্য কোষে বাড়তি শক্তিও মজুত করা যায় চার থেকে ষোলো ঘন্টা যারা ষোলো ঘন্টার মতো রোজা রাখবেন তাদের শারীরিক ক্রিয়ার দ্বিতীয় ধাপ শুরু হবে চতুর্থ ঘন্টা থেকে এ পর্যায়ে প্রয়োজনীয় শক্তি জোগাতে সঞ্চিত অতিরিক্ত পুষ্টি ব্যবহার করা শুরু করে শরীর আর কোষে থাকা শক্তি ফুরিয়ে গেলে শরীর নজর দেয় সঞ্চিত চর্বি বা ফ্যাটে শরীর থেকে চর্বি নির্গমন এবং শক্তি জোগাতে এগুলো পুড়িয়ে ফেলার প্রক্রিয়াকে বলা হয় কিউটন বডিস ফর এনার্জি এটি সাধারণত ঘটে ষোলোতম ঘন্টার কাছাকাছি সময়ে শরীর সঞ্চিত চর্বি পুরানোর পর্যায়ে কখন যাবে সেটি নির্ভর করে রোজা বা উপবাস শুরুর আগে গ্রহণ করা খাদ্যের ধরনের উপর অটোফোজি হল এমন এক প্রক্রিয়া যার মধ্য দিয়ে কোষে থাকা মৃত বা ক্ষতিগ্রস্ত বস্তুগুলো সরিয়ে দেয় শরীর এসব বস্তু বার্ধক্য ক্যান্সার ও দীর্ঘমেয়াদী রোগের কারণ হতে পারে